হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। এই যে সকালবেলা উঠে দেখছি একটু বৃষ্টি আরম্ভ হয়েছে শিপশিপ করে। বৃষ্টি তো ডেইলি হচ্ছে, তবে দুদিন প্রচণ্ড গরম পড়েছিল, যেমন কি কালকে। কালকে এত গরম পড়েছিল আর প্রচণ্ড পরিমাণে রোদের জোর ছিল, খুব গরম পড়ছিল কালকে। তাই জন্য কালকে আর ঘরে ঘুমোইনি। কালকে যে বাইরে বারান্দাটা, এই বারান্দায় কালকে মাদুর পেতে, একটা হালকা পাতলা চাদর পেতে এখানে ঘুমিয়েছিলাম। বেশ ভালো ঘুম হয়েছে জানো তো। প্রচণ্ড গরম ছিল ঘর, তারপরে আবার পাখার হাওয়া যেন ঘুরছেই না। এমনি গরম বেশি থাকলে সবাই হয়তো এসি টেসি চালায়, তো তার জন্য ভোল্টেজও খুব কম থাকে, সেই জন্য প্রচণ্ড গরম লাগছিল। তার জন্য বাইরে কালকে ওর বাবা বললো যে বাইরে বিছানা করো, বাইরেতেই ঘুমায়। আমরা আগের বছর, আগের বছরও তো ভালোই তাপমাত্রা বেড়েছিল, তখন ওই দিকের বারান্দাটায়, মানে যেখানে রান্নাঘর, মানে আমার গ্যাস ট্যাস আছে না, ওখানটায় বারান্দায় বিছানা করে ঘুমাতাম। তো এবার কালকে এখানে মানে এই বারান্দাটা খুব সরু তো, খুব একটা তো চওড়া না, তবুও অসুবিধা হচ্ছিল না। আর আমি তো একটু লম্বা, তাই জন্য পা ঠেকে যাচ্ছিল দেওয়ালে। যাই হোক, অসুবিধা হয়নি, পাখাটা এই যে দেওয়াই আছে এইভাবেই দিয়েছিলাম। তো কালকে বেশ ঘুমটা ভালোই হয়েছে। ঘরে ঘুমালে আর ঘুমোতেই পারতাম না। তবে কিছু একটা পাতলে, মানে মোটা কিছু পাতলে একটু ভালো হতো, খুব পিঠে লাগছিল। আমার গুবলু সোনাকে একটু গদি করে দিয়েছিলাম, বাচ্চা তো পিঠে লাগবে। আহ একটু কাঁথা, তারপরে ওর যত সব তিন চারটে কাঁথা ছিল সব ওপর দিয়ে দিয়ে গদি গদি করে দিয়েছিলাম, যাতে ঘুমোতে অসুবিধা না হয়। আর আমরা তো কিছুই পাতিনি, ওর বাবা বলছিল কিচ্ছু পাততে হবে না, আরো বেশি গরম লাগবে, তাই জন্য কিছু পাতা হয়নি। তাই আমার একটু গা হাত পা ব্যথা করছে, পিঠে মাজায় কোমরে খুব যন্ত্রণা করছে। তবে ভোরবেলা ঘুম থেকে উঠেই, তখন তো গরমটা কম থাকে, ভোরবেলা ঘুম থেকে উঠেই আমি ঘরে চলে গেছিলাম। ঘরে গিয়ে একটু শান্তি করে ঘুমোতে পেরেছি, মানে ঘুম ভালো হয়েছে, কিন্তু প্রচণ্ড লাগছিল, মানে নিচে শোয়া অভ্যাস নেই তো তাই। যাই হোক, তারপর কাজ কমপ্লিট করলাম, ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিলাম, বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এই যে বড় ছেলের টিফিনটা রেডি করে দিলাম, পরোটা করে দিলাম আর একটু আলু চচ্চড়ি করে দিলাম। তো ও বলছিল মা আমি আজকে ভাত খেয়ে যাব না। বড় ছেলে সকালবেলা কি বলে জানো তো, বলছে যে মা তুমি জানো না, তোমার বুদ্ধি নেই, সকালবেলা কেউ ভাত খেয়ে স্কুলে যায়? আমি বলছি তাই, কি খেয়ে যায় রে? তো বলছে মা ওই যে ব্রেডগুলো, পাউরুটির ব্রেডগুলো আমাকে দেবা, ওইগুলো আমি জল দিয়ে ভিজিয়ে খেয়ে যাবো, ভাত আবার কেউ খায় নাকি?
আমি বলছি যা বাবা, ভাত খেয়ে যায় না সকালবেলা, সারাদিন কিচ্ছু খাবি না, এই তো টিফিন, সে কখন খাবি তার ঠিক নেই, তাহলে ভাত না খেলে হয়? প্রত্যেকদিন তো ভাতই খেয়ে যায়। জানি না কেন এই কথা বললো, বলছে যে আমার ভাত খেতে ভালো লাগে না, আমি পাউরুটি দিয়ে চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাবো। এটা কিন্তু খুব প্রিয় খাবার, এটা দিলে আর ভাতই লাগবে না। জানি না ভাতে কেন অভুক্তি, ভাত একদমই পছন্দ করে না খেতে। তবে আগে খুব চা দিয়ে রুটি দিয়ে খেয়ে যেত, তো এখন বন্ধ রেখেছি। তবে এতবার বলার জন্য তাই জন্য আজকে ওকে ওই চিনি দিয়ে জল দিয়ে একটা বাটির মধ্যে করে দিলাম, আর ওই ব্রেডগুলো পাউরুটিগুলো ওকে চারটে পাঁচটা দিলাম একটু সেকে দিয়ে, ওটা খেয়ে স্কুলে গেল। খুব খুশি দেখে। তবে কিন্তু রোজ দেওয়া যাবে না, মাঝে সাঝে। তো যাই হোক, তারপর গুবলু সোনার দুধটা জাল দিয়ে ওকে একটু দুধ খাইয়ে দিলাম, আর আমিও চাটা খেয়ে নিলাম, খেয়ে নিচে এলাম। আর একটু বেলা হয়ে গেছে, তাই মাকে বলেছিলাম মা গ্যাসে ভাতটা বসিয়ে দিতে, আমি গিয়ে ধীরে সুস্থে তরকারিটা উনুনে করে নেব। তো এই যে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এখন আলু কাটতে বসেছি। ওই যে এই আলুগুলো হচ্ছে আমাদের সেই জমির আলু, সেই যে অনেক দিন আগেকার আলু, কবেকার আলু তার আমারও ঠিক মনে নেই। ছোট ছোট আলুগুলো হয়েছিল জমিতে আলু লাগানোর জন্য, সেই জল টল হলো, তারপরে আলুগুলো নষ্ট হয়ে এরকম ছোট ছোট আলু হয়েছে, বড় হয়নি সাইজে। তো সেই আলুগুলো মা বলছে যে আজকে একটু গোল গোল করে ভাজা করো, আলুগুলো তো এমনিই পড়ে আছে, নষ্টই হচ্ছে, তাই জন্য আর কি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি একটু, একদম গাগুলো শুকিয়ে গেছে তো, ছাড়িয়ে না নিলে ভালো লাগবে না খুব। মানে শীতকালে যেমন নতুন আলু ওঠে তখন কিন্তু গোল গোল করে ভাজা খোসা শুদ্ধ ভালো লাগে খেতে, কিন্তু এই খোসাগুলো তো একদম শুকিয়ে গেছে, তাই আমি সব খোসাগুলো ছাড়িয়ে গোল গোল করে কেটে নিলাম। তারপর ওই যে ভাত তো ঘরে বসানোই আছে, আমি রান্নাঘরে চলে এলাম সব কেটে কুটে নিয়ে। তারপর এই যে উনুনটা জেলে নিচ্ছি, আর জলখাবারে ভাবছি কয়েকটা বেসনের বড়া ভাজবো। আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো তা মায়ের নিরামিষ রান্না হয় আজকে। তো এবার মাছ রয়েছে, কালকে মাছ রান্না করেছিলাম, সেই মাছ অর্ধেক রয়েছে। কালকে তো অনেকটা বড় মাছই এনেছিল, অতটা মাছ লাগেনি, তাই ফ্রিজে রেখে দিয়েছি। তো ভাবছি যে মাছটা লাস্টে রান্না করব, কারণ ওগুলো তো আমার মাছ ছাড়া খেতে পারে না, তাই জন্য ভাবছি যে মাছটা লাস্টে রান্না করে নেব, মাছের ঝাল করব, আর একটু আলু পোস্ত করব, আর এই যে বেসনের বড়া ভাজবো। এটা জলখাবারের জন্যই আর কি ভাজছি। আর চলো তোমাদের কমেন্টগুলো আজকে পড়ে নিই। অঞ্জনা সাতরা কমেন্ট করেছে, গুবলু সোনাকে ভালো ডাক্তার দেখাও, এখনকার জ্বর খুব বাজে। হ্যাঁ ঠিকই বলেছো, কারণ এখন সব বাচ্চাদের এরকম জ্বর হচ্ছে, শরীর খারাপ হচ্ছে। তবে গুবলু সোনার জ্বর আসেনি, ওকে ভালো ডাক্তার দেখিয়েছি, ওকে যে শিশু ডাক্তার দেখায় সেটাই ওকে দেখিয়েছিলাম, সেই ডাক্তারই। আর ওর জ্বর টর কিছু নেই, তবে গলাটাই প্রচণ্ড পরিমাণে ব্যথা, আর কথা মানে কথার ভয়েস ওর পাল্টে গেছে একেবারে, মানে গলায় অ্যাটাক করেছে পুরো ঠান্ডাটা একদম। তো এখন ভালো আছে, তবু গলাটা খুব একটা ভালো সারেনি, ওষুধ খাচ্ছে, ভালো হয়ে যাবে। তো কমেন্ট করার জন্য thank you so much.
আর একজন কমেন্ট করেছে, প্রিয়া বণিক কমেন্ট করেছে কালকের ভিডিওটাতে, কালকে যে আমি ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটার মধ্যে চোদ্দো মিনিট ষোলো সেকেন্ড যেখানে আছে, মানে চোদ্দো মিনিট ষোলো সেকেন্ডের জায়গায়, মানে রাত্রের দিকে খাওয়া দাওয়া করছিলাম, তখন ওই যে চা দিয়ে মুড়ি খাচ্ছিলাম না কালকে ভিডিওটায়, তখন থালাটা মানে পাঁপড়ের যে থালাটা ছিল ওই থালাটা একটু সরে গেছে। তো কমেন্ট করেছে যে তোমার থালাটা কেউ হাত দেয়নি, তো থালাটা সরে গেল কি করে, বাপরে। কমেন্টটা দেখা মাত্রই সাথে সাথে আমি ভিডিওটা চালিয়ে দেখলাম। প্রথমে তো আমার বুকটা ধড়াস করে উঠলো, প্রচণ্ড পরিমাণে ভয় লেগে গেল যে আমি তো থালাটা সরালাম না, কিন্তু থালাটা সরে গেল কি করে। আমি প্রায় পাঁচ ছবার ভিডিওটা দেখলাম ওইটুকু সিন, তো তারপরে দেখার পর বুঝতে পারলাম ওই থালাটা আমারই হাত লেগে সরেছে। হাত লেগে সরেনি মানে আমি হাত থালাটা আর কি মানে ঘুরিয়ে নিলাম। ভালো করে একটুখানি দেখো যদি পারো তো ভালো করে একটু দেখো, তাহলে বুঝতে পারবে যে থালাটা কিন্তু আমিই হাতে করে সরিয়েছি, থালাটা সরে যায়নি। তুমি বলার কারণে আমি কিন্তু দেখলাম অনেকবার, প্রথমটা আমার একটু ভয় ভয় লাগছিল কি ব্যাপার থালাটা সরে গেল কি করে, তারপর বুঝতে পারলাম যে ওটা আমি হাতে করে সরিয়েছিলাম। তো ভালো রকমের একটু ভয় পেয়ে গেছিলাম, ভয় ধরিয়ে দিয়েছে আমাকে ওই ভিডিওটুকুনে প্রথম দেখার পর যে থালাটা আমার সরে গেল কি করে। তো যাই হোক, কমেন্ট করার জন্য thank you. R Sohini Pramanik comment করার জন্য thank you so much. Mishti Das comment করার জন্য thank you so much. আর তোমার বলা রেসিপিটা মানে শুক্তোর রেসিপিটা খুব তাড়াতাড়ি বানাবো, thank you so much comment করার জন্য। তো তারপরে এই যে বললাম পোস্ত করব, এই যে পোস্ত বানিয়ে নিয়েছি, ওই হলুদ ছাড়াই ভাবলাম করব, তবে মা বলল একদম হলুদ ছাড়া পোস্ত করতে নেই, একদম হলুদ ছাড়া করতে নেই, তাই জন্য খুব সামান্য একটু হলুদ দিয়ে পোস্ত রান্না করে নিলাম। আর আজকে জানো তো এক জায়গায় যাবো, তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে এক জায়গায় যাবো। কোথায় বলো তো? আজকে যাবো হচ্ছে যে আমার একটা ডাইনিং টেবিল নেব, তাই ডাইনিং টেবিলটা দেখতে যাব। তো দেখে আসি আজকে, যদি পছন্দ হয়ে যায় অর্ডার দিয়ে দেবো, আর যদি পছন্দ না হয় চারটে পাঁচটা দোকান ঘুরে দেখবো। যাই হোক, একটা ডাইনিং টেবিলের খুব দরকার, কারণ খুব অসুবিধা হয় নিচে বসে খাই তো, অসুবিধা হয় না কি বলো তো, এবার সবার ভালো লাগে ডাইনিং টেবিলে বসে খেতে, আমার বড় ছেলেও ভীষণ ভালোবাসে। আর মেন সমস্যা হচ্ছে যে ওর বাবার উঠতে বসতে কষ্ট হয়, আর এমনও হয় যে আমারও মাঝে মাঝে এক একদিন ভীষণ কোমরে যন্ত্রণা করে উঠতে বসতে। যাই হোক, ডাইনিং টেবিলটা একটা সৌন্দর্য বাড়িতে, খুব সুন্দর লাগে দেখতে, ওটা নেওয়ার খুব শখ। তো তা শখটা দেখি পূরণ হয় কি না, তো তাই ভাবছি যে আজকে যাব দেখতে। তাই তাড়াতাড়ি রান্না করে ফটাফট বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম ওপরে, দিয়ে কুট্টু সোনাকে চান করিয়ে খাইয়ে দিলাম। আর আমি একটু তাড়াতাড়ি খেতে বসলাম, কিন্তু ব্যাপার হচ্ছে যে তাড়াতাড়ি খেতে বসলাম, তো এবার যাবো এক জায়গায়, তাই জন্য খেয়ে নিচ্ছি। আর গুবলু সোনাকে কিন্তু মায়ের কাছে নিচে দিয়ে এসেছি, কারণ আমরা বেরোবো তো গুবলু সোনা ওপরে থাকবে একা, তাই জন্য মায়ের কাছে নিচে দিয়ে এসেছি বলতে মায়ের কাছে ঘুমোচ্ছে ও। তো তারপর খেতে বসেছি, কিন্তু তাড়াতাড়ি ভাত খেতে বসেছি তো ভাত খেতে ইচ্ছা করছে না, আবার কখন বাড়ি আসবো তার ঠিক নেই, তাই জন্য খেয়েই নিলাম। তো খেয়ে দিয়েই বার হব, খেয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে দিয়ে বার হবো। আর যদি আসতে রাত হয়ে যায়, কাল না যাবো, আমার বড় ছেলে যেখানে স্কুল সেখানেই যাবো, ওইদিকে আর কি দোকান আছে, ফার্নিচারের দোকান আছে ভালো, যেখান থেকে আমরা খাট নিয়েছিলাম মনে আছে, খাট, তারপরে ওই যে ক্যাবিনেটটা নিয়েছিলাম, ওই দোকানটাতেই আগে যাবো। তো জিনিসগুলো ওখানে বেশ ভালো হয়, আমার খুব ভালো লেগেছে খাটটা, বেশ এক দেখায় পছন্দ হয়ে সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এসেছিলাম। তো তার জন্য ভাবছি যে ওই দোকানটা আগে যাব, তারপরে যদি ভালো না লাগে, পছন্দ না হয়, তারপরে অন্য দোকানেই যাব। তো খাওয়া দাওয়া করার পর ভাবলাম যে গুবলু সোনাকে নিয়েই যাই, আর বাইকে করে যাব না। তার কারণ হচ্ছে যে বাইক না খুব পরিমাণে ধরছে পুলিশে, কেন যে ধরছে জানি না, সব কিছু থাকাকালীনও প্রচণ্ড ধরছে, তারপরে বাচ্চার সাথে করে নিয়ে গেলে খুব ধরছে। তার জন্য আমার বরমশাই বললো যে বাইকে করে যাব না, টোটো ভাড়া করে টোটো করে যাব। তো তার জন্য ভাবলাম টোটো করেই যখন যাব তাহলে আমার ছেলেকে রেখে দিয়ে যাবো কেন, নিয়েই যাব। তাই জন্য ওকে ঘুম থেকে তুলিয়ে একটু সুজি বানিয়ে খাইয়ে দিয়েছি। এখন বসে বসে ফোন দেখছে শুয়ে শুয়ে। আর আমি এই যে কালো রঙের এই কুর্তিটা পরে নিলাম, এবার বেরোবো। আর আমি, আমার গুবলু সোনা আর আমার ওই ননদটা যাবে। আর আমার বড় ছেলেকে নিয়ে যেতাম, কিন্তু ও কম্পিউটার গেছে, স্কুল থেকে বাড়ি এসে চারটের সময়, তারপরে ও পাঁচটার দিকে কম্পিউটার যায়, তো কম্পিউটার চলে গেছে। আর একদিন গেছিলাম, ওই ননদের সাথেই গেছিলাম, তো সেদিন আমি ব্লগ করিনি। তো আমার বরমশাইয়ের জন্য গেঞ্জি আনতে গেছিলাম, জামা জামা বলছি গেঞ্জি, কারণ ওর জন্মদিন আছে, তাই গেঞ্জিটা পরে আর কি বসে খাবে, মানে জন্মদিনের দিনকে। পায়েস টায়েস তো রান্না টান্না করে দিই আমি, সব রকমের ভাজা পায়েস টায়েস করে দিই, তো সেই জন্য আমি আগে করে একটা গেঞ্জি এনে রেখে দিয়েছিলাম। তো গেঞ্জিটা ব্যাপার হচ্ছে যে কালারটা না পছন্দ হয়নি, পছন্দ হয়নি বলতে আমার বরমশাই তো একটু কালো মানুষ, তো এবার গায়ের সাথে মিশে যাচ্ছে, কালারটার জন্যই মার খেয়ে যাচ্ছে, তাছাড়া সব ঠিক আছে। মানে দেখতে ছাপাটা গেঞ্জিটা আমার এক দেখায় পছন্দ হয়ে গেছিলো। তো কী আর করবো, সেই জন্য একবারে গেঞ্জিটা নিয়ে যাচ্ছি, চেঞ্জ করে নেব গেঞ্জিটা, কালারটা চেঞ্জ করব। তো তারপর এই যে টোটো করে আমরা বেশ মজা করতে করতেই যাচ্ছি, কিন্তু আমার বড় ছেলে থাকলে একটু বেশ ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, ও গেছে কম্পিউটার। আবার কম্পিউটার থেকে বাড়ি আসতে আসতে ওর সাড়ে ছটা সাতটা বেজে যায়। আজকে আবার একটু লেট করেই গেছে, তার জন্য আর ওর জন্য দাঁড়ালাম না, তা না হলে একটু দাঁড়ালে আবার হতো। তো তারপর শপিং মলে গেলাম, গিয়ে বরমশাইয়ের গেঞ্জিটার কালারটা চেঞ্জ করলাম। তো ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই জন্য আমি ভিডিও করিনি, মানে সিঁড়িতে একটু ফাঁকে করে নিয়েছি।
যাই হোক, চেঞ্জ করে নিয়ে আর কি গেঞ্জিটা চেঞ্জ করে নিয়ে আসলাম। তো আমার বরমশাইকে বললাম অনেক রকমের আছে, তুমি একটা পছন্দ করে নাও তোমার পছন্দ মতো। আমি তো ওটা তখন নিজে গিয়ে পছন্দ করে নিয়ে গেছিলাম, তো ওর পছন্দ হয়েছে, কিন্তু কালারটা আর কি ওটার জন্য সমস্যা হচ্ছিলো। যাই হোক, ওই একই গেঞ্জি নিয়েছি, কালারটা একটু চেঞ্জ। তো তারপর এক জায়গায় দাঁড়ালাম ওখানে, তো আমার বরমশাইকে বললাম যাও ওখানে চিকেন পকোড়া নিয়ে আসো গা, বাড়িতে নিয়ে যাবো, বড় ছেলে খুব ভালোবাসে তো খেতে। আর আমরাও একটা করে চিকেন পকোড়া গরম গরম খেলাম। আমরাই টোটোতে বসে আছি, আর ওই যে আমার বরমশাই ওখানে দাঁড়িয়ে আছে চিকেন পকোড়া নেওয়ার জন্য। তো যাই হোক, তারপর নেওয়ার পর এলাম ফার্নিচারের দোকানে। এই যে দেখো ডাইনিং টেবিল, এই স্ট্রাকচারটা খুব সুন্দর না? এটা আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে। আর এই দেখো গুবলু সোনা দাঁড়িয়ে আছে, এই একটা। এখন এমনি কাজ টাজ বসানো নেই, কাজ বসিয়ে রেডি করিয়ে দেবে অর্ডার দিলে। আর এই যে দেখো এই বড় যে টেবিলটা দেখছো, এটা চওড়াটা যেটা বললাম, এই একটা ডিজাইন আছে। আর এই যে দেখো এই চওড়া টেবিলটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এইটা এটা কিন্তু অনেকটা চওড়া আর বেশ ভালো, এটাই আমার খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু ছটা চেয়ার, ওই যে দেখো এদিকে তিনটে এদিকে তিনটে, ছটা চেয়ার আছে। আর আটটা চেয়ারও কিন্তু দেওয়া যাবে, সামনে তিনটে এদিকে তিনটে, আর ওই যে ওই সাইডে একটা এই সাইডে একটা, মানে আটটা চেয়ার দেওয়া যাবে। ওটা আমার খুব ভালো লেগেছে। তবে তোমরা কমেন্ট করে জানিও তো যে কোনটা বেশি ভালো লাগছে। ওই তিনটেই দেখালো ওনারা, তো আমার তো ওই মাঝেরটাই বেশি ভালো লাগলো, ওই বড়টা। তো তোমরা কমেন্ট করে জানিও যে কোনটা বেশি ভালো লাগলো। তো এখনও কিছু বলিনি, তবে যে ওপরে কাজটা, সে কাজটা আর কি আমরা দেখতে আসবো আজকে। টেবিলটা দেখে গেলাম, কাজটা এখনও নেই, কেমন কতটা চওড়া কাজটা, কেমন ধরনের কতটা, সেটাই আর কি দেখার জন্য পরের দিন আসতে বললো, মানে কালকে আসতে বললো। তবে কাল আর আসবো না, একদিন দুদিন পরই আসবো। আবার এই আজকে আসলাম, আবার কালকে আসা সম্ভব হবে না, তাই জন্য কদিন পর আসবো। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে কোন টেবিলটা ভালো লাগবে আমার ঘরে। তো যাই হোক, তারপর এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি আমরা, টোটোতে বসে আছি। আমার বরমশাই হলুদ আর জিরে গুঁড়ো কিনতে গেছে, এখান থেকেই নিয়ে যাই মাঝে সাঝে। আমাদের রান্নার হলুদটা শেষ হয়ে গেছে, জিরে গুঁড়োটাও প্রায় শেষের দিকে, তাই বললাম জিরে গুঁড়ো আর হলুদটা নিয়ে আসতে। তারপর আর কি, তারপর এই যে বাড়ি চলে এলাম।
খোলো না দেখি একটু দেখাই। ঘরে চলো, গরম লাগছে, ঘরে চলো। এ ভাই,
পকোড়া দাও ওকে।
হ্যাঁ দি
আয় এখানে আয়। কি হয়েছে?
খোলো, এটা খোলো। পাখাটা চালালে না বাবা, গরম লাগছে, পাখাটা আগে চালাবে।
তোর জন্য না, আমার জন্য।
আমার জন্য,
দেখি যে পড়বে তার পছন্দ হলেই হলো।
আমার জন্য
আমি তো আমার পছন্দ ঠেলে দিলাম।
দেখো
ভালো লাগে না? কি সুন্দর লাগছে, এদিকে দাঁড়াও।
পালিয়ে যাচ্ছে টাকাটা, টাকাটা পালিয়ে যাচ্ছে।
এই ইয়েতে বোঝা যাচ্ছে না, ছাপাটা কিন্তু খুব সুন্দর।
তাই তো, দাও দেখি।
এই যে
আমার টাকা।
ওটাই একই ছাপা ছিল, কালারটা আলাদা ছিল, এটা অন্য কালার।
টাকাটা নিয়ে নিল।
ভালো লাগছে, ভালো লাগে না?
কালারের নেই ও তোমার। এটা ব্যাগের মধ্যে দেখ মাংস।
তো মাংসের চপ অনেকগুলো বেশি নিয়ে এসেছিলো, তো এবার আমি রাস্তায় একটা খেয়েছিলাম গাড়িতে, আর আমার বড় ছেলে খুব ঝাল লেগেছে, ওর জন্য খেতে চাইছে না। ও মাংসটা বার করে খায়, মাংসের চপের পুরোটা খায় না, আর তরকারিটা ফেলে দেয়। তো যাই হোক, ভিডিওটা আজকে শেষ করলাম এখানেই। তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে কোন টেবিলটা ভালো লাগছে। ভালো থেকো সবাই, টাটা।